নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে এতক্ষণ মেঘলা মেঘলা করেছিল, যেই আমি পর্বটা শুরু করলাম সঙ্গে সঙ্গে যেন একটা রোদের আরিশ দেখতে পেলাম। তো এইভাবে চলছে, একটু ঝোড়ো হাওয়া, দক্ষিণা হাওয়া, আর তার সঙ্গে এই মেঘ রোদের খেলা, এইভাবে দিন চলছে। শীতকাল এইভাবেই কেটে গেল। খুব বেশি যে কড়া ঠান্ডা সেটাও কিন্তু অনুভব করতে হলো না। তবে সামনে কটা দিন আছে এখনও, দেখা যাক কীরকম কি হয়। তো এই রাস্তার উপর দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর এই সকালবেলার এই জোয়ার ভাটা, এই দৃশ্য বেশ ভালো লাগে। বাড়ির মধ্যে হাঁটাচলা করলে সেখানেও এক পরিবেশ, একেবারে চারিদিকে বাগান সবুজ হয়ে আছে, আর নদী রাস্তার উপরে রূপ অন্যরকম। তো এবারে যাব বাড়ির দিকে। মা তো সকাল থেকে বাগানেই আছে, এদিক ওদিক জল দেওয়ার কাজ করছে। তো এবার রান্না বান্না শুরু করব, দেখা যাক বাগান থেকে আজকে কি সবজি তোলা হয়। আর নদীর মাছ আছে আজকে, নদীর মাছ বলতে চিংড়ি মাছ। আজকে মায়ের ধরা মাছের উপরেই, মা বাবা দুজনের ধরা মাছের উপরেই রান্না বান্না থাকবে। এখন কিন্তু এই গনমুখ চলছে তো, ভরা কটাল আর কি, মাছ ধরার সময় বেশ কটা দিন এই সময় ধরা যাবে। এরপরে কিন্তু যখন মরানি পড়ে যাবে, মরা কটাল শুরু হবে, আর পাওয়া যাবে না। তো এখন কটা দিন আর কি জাল ফেলছে, ধরছে আর স্টক করে রাখছে। এবার রোজ দিন তো চিংড়ি খাওয়া হয় না, খাওয়া হয় অল্প স্বল্প কুচো বের করে বিভিন্ন রকম সবজি দিয়ে। তো আজকে বড় চাওড়া চিংড়ি থাকবে, আর বড় একটা মাছ পেয়েছে বাবা, সেই মাছটাও আপনাদেরকে দেখাবো। বাবার কেমনে ওই মাছটাই পড়েছে, বড় জাল তো। তো যাই হোক, এখন সেই মাছ আর বাগানের কি সবজি, এখন যাবো বাগানের দিকে। তো সঙ্গে থাকুন আপনারা সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর সামনে তো সরস্বতী পূজা, বেশ একেবারে চারিদিকে মাইক বাজছে সকাল থেকে উঠে। তো এখনও একটু মনে হচ্ছে কারেন্টটা নেই, কারেন্ট চলে গেছে, যে কারণে একটুখানি বন্ধ আছে, না হলে একেবারে টানা তিন চার জায়গায় একসঙ্গে মাইক বাজছে, বিভিন্ন রকম গান, এখানে কীর্তন, সেখানে এটা ওটা, এরকম হচ্ছে।
পরে আসবো।
তুমি কিরম পরে করছো?
আমি টাইম পাচ্ছি না, আমার তো আমার বাড়ি বাড়ি থেকে আমার মনে হয় যে এখান থেকে আমার যদি পা যদি একটু গাছ চাকা লাগানো থাকতো।
আমি আরো ঝামেলাটা দুধ নেওয়া হয় কাকিমার কাছ দিয়ে, তো দুধের টাকা জমে গেছে, তো আমি ডাকছি, তো সে এখন আসবে না, পরে। কদিন একটু আবার এই বন্ধ রেখেছি দুধটা, বুঝতে তো পারছি না যে কিসে কি সমস্যা হচ্ছে। তো বেশ আবার মাঝখানে দুদিন ভালো আছি, আবার কখন কি হয়, ওই জন্য দুধটা আপাতত কদিন বন্ধ রেখেছি। বসো না সোনা, স্কুলে যাবে এখন। জল গরম করে দেবো নাকি? না, প্যান্ট রেখে দাও, আমি কেচে দেবো।
এদিকে চাষ হচ্ছে, মুগ ডাল চাষের জন্য জমি চাষ করা হচ্ছে ট্রাক্টর দিয়ে। হয়ে গেছে প্রায়।
না না, ও মাথায় তুলি কাটে
এ না ঝুড়ি কি তোলবা তোলো, কোমরে যেভাবে গুঁজে নিচ্ছে সবজি তোলা লাগে।
বেগুন পোক্তই যাচ্ছে তো ওই গাছ ভেঙে যায় না কাল বাদলি। ওই তোমার বাবা যে ঘরে থাকে ওই ঘরের বারান্দায় একটা বক পাখি, ওই যে কি সুন্দর দেখতে যে বকগুলো ছোট ছোট বারাঙ্গের মতো, ওই এসে বসে আর ও উঠতে পারতে না, কি মারামারি টারি কি করেছে বোধ হয়, তা ঠোঁটটা বিগে গিয়ে তা ধরে সোজা করে দে আর উড়ি দিছে।
হুম, আর ওইখানে ডাল ছড়ানো সব খাচ্ছে না কি করছে পাখি?
আর কি এখন খাবে,
হ্যাঁ, ডাল তো আগে ছড়ায় তারপরে চাষ করে।
হুম,
এখন বেগুন তুলে না নিলি তো এ পোক্ত হয়ে যায়।
কুমড়োর ফুল ফুটেছে ওইদিকে একটা একটা, কি বড় সাইজের, এইরকম এরকম কুমড়ো জালি পড়ছে না কেন গো মা?
কুমড়োর জালি জালি পড়ছে, জালি থাকতে না, ওই বললো কি হামলা স্প্রে করতে হবে ফুল ফলে, তো আমি হামলা স্প্রে করতে পারছি না ওই শসা গাছের জন্য,
কি ওইখানে একটা, ওই বাঁখানে একটা শসা গাছে করো না, করার পরে অনেকদিন খাবো না।
এটাই করতে হবে।
ওই একটা, ওই একটা তোমার হাতে সোজা।
এইখানে
না না, এই তো ওই তো ফাঁকে। ওই
এক গাছে এতটা উঠে গেল।
হ্যাঁ কেমন আছে?
এখনো আছে।
আরে অনেকদিন তোলা হয় না, আর না তুললেও তো হবে না।
হুম, এটা
ওই যে, ওই তো,
ওই গোড়ায় তাই
ওই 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 গোড়ায়।
অমিত কুমার মাথায় গামছা বেঁধে গাড়ি, এখানে ট্রাক্টর চলছে, ট্রাক্টরের মালিক ড্রাইভার চালাচ্ছে, ও এখানে মনিটরিং করছে। আমি পান্তা খেয়েছিস?
হ্যাঁ, এই খেলাম, এই জল নিয়ে যাচ্ছি।
যা,
এ কদিন তো মিস্ত্রিরা কাজ করলো, আর সব চারিদিকে মোটামুটি কমপ্লিট, শুধু রান্নাঘরটা ঢালাই হবে, তার জন্য লাগবে ভাঙা ইট। তো ওদিকে আজকের থেকে ওই ইট ভাঙার কাজ শুরু হয়েছে, ওটা হয়ে গেলে তারপরে রান্নাঘরে ঢালাই হবে।
ওদিকে তো ঝুড়ি ভর্তি হয়ে গেল।
হ্যাঁ,
কাজ তো করলি হয় তো, ও বলি কি হচ্ছে,
এই যে কসমসের দেখো কত বড় গাছটা ভেঙে গেল এই ঝোড়ো হাওয়ায়।
ও সব ওইরকম যাচ্ছে। হুম, সব ও সব বাঁধে হয়।
ও মা, এইগুলো কি ঢালাইতে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব দেওয়া যায়, হ্যাঁ দেওয়া যায় দেওয়া যায়।
সিমেন্টের এ তো ইটটা এগুলো সব পরে দিয়ে দিলে হয়ে যাবে। এইখান থেকে এই কুচো গাছি ইট মুট
এই তো এই সাইড।
হ্যাঁ ইট এই তো আছে, ওই কোনা ইট আছে কলা গাছ।
ইটি হয়ে যাবে ওখানে যা। ওটা কি মা, বালিশ
ও কাটা পড়ছে।
একদম নরম। ও কটা পেঁয়াজ করে দিচ্ছি, বেশ হয়েছে ভালো। এইগুলো ওই মোটা পেঁয়াজ তো, ওই জন্য মোটা মোটা হয়েছে।
হুম, তুমি নিচে হয়ে তুলো না।
দু চারটে নেই মা, ওদিকে বেগুন তুলে তুলে সেও তো করে উঠতেন না, কতটা বেগুন। ভাল লাগে ভালো। এই আমি তুল,
এই দেখো হয়েছে
বাবা আমাকে হেল্প
একদম।
আর নিতে হবে না, থাকতো।
হ্যাঁ হয়ে যাবে। এখানে কুমড়োর ফুল হয়েছে প্রচুর।
শুধু কুমড়োর ফুল খাবো, কুমড়ো হচ্ছে না। করতে ভুলেছে বেলাতে ভোমরায় টুকে দিচ্ছে, ওই জন্য জালি আর থাকছে
আজকে নতুন গাছের পুঁই শাক কাটা হবে।
পছন্দের এতে বেলা কিছু দেওয়া ভালো হয়।
আজ ও গাছ তো
আর এ জালি ফুটতেছে আর নষ্ট হয়ে যাচ্ছে। না কাটলি হয় না, না কাটলি পেনা ছাড়ে না। তুমি এসে এই ধারে ধরো নাকি ঝোড়া তো নি।
হুম হুম দাও। হিম হচ্ছে কেন এখন?
ও ওরম
এই এক ঝাঁপ পুঁই শাক আর ওদিকে পেঁয়াজ কলি ফুল, কুমড়োর ফুল, বেগুন, এই সবজিগুলো নিয়ে এখন রান্নাঘরে যাই, তারপরে কি দিয়ে কি হচ্ছে। মা আবার গেল, পাইপ ওদিকে খুলে গেছে, ফোন আসছে কেন? ওদিকে চাওড়া চিংড়ি বের হয়ে গেছে, কুচো চিংড়ি কাটা চলছে।
এইগুন কাটবো এবার।
বুঝলে, চিংড়ি মাছ যখন পড়ে তখন লাল টকটক করে।
হুম, চাটাং চাটাং করে লাফ দেয়, যায় একটা দুটো পড়ে আর একেবারে জালের মাথায় উঠে যাবে।
হ্যাঁ,
আর তখন যে কি ভালো লাগে, বাড়ি আসতে ইচ্ছে করবে না।
হুম,
এই বেগুনের কাঁড়ি কি করবে?
কিচ্ছু আপাতত করছি না।
ও খাওয়া হয়ে যাবে না।
কুচি পুঁই,
তোলা থাকলে তখন একটু ভাজা করি, একটু পোড়াই, করতে করতে খাওয়াই গেছে।
উচ্ছে।
তোলা থাকলে খাওয়াই যাবে না, একটু ভাজা করি, একটু পোড়াই।
ওগুলো বেশিটা হয় রাত্রের দিকে, দুপুরে যায় একটু তরকারি থাকে, আর রাত্রে হালকা একটু কিছু করতে লাগে, সকালেও হয়।
রাত্রি হয়, সকালবেলাও হয়।
তাহলে কি দিয়ে কি হচ্ছে বলো?
তুমি বলো দিন দেখি, আমি একটু শুনি।
তুমি যে প্ল্যান করেছো আমি সেটা করতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি ওই চিংড়ি মাছ তুমি আগের দিন বলছিলে, শুনছিলাম শুধু একটু ঝোল খাবো টক পালং দিয়ে, তা ওইটা ওই ব্যবস্থা হোক। কুচো চিংড়ি দিয়ে এই পুঁই শাক, আর ওদিকে উচ্ছে একটু গুড়ে আলু, ছোট আলু কেটে দিয়ে উচ্ছে আলু দু একটা বেগুন দিয়ে একটা ভাজা মতো। হুম, আমি একটা স্পেশাল রেসিপি বানাবো, সেটা হচ্ছে কুমড়ো ফুল সঙ্গে একটুখানি আলু, একটা গাজর কেটে দিয়ে এইরকম একটা তরকারি।
করো।
নিরামিষ তো বটেই,
কুমড়ো ফুল এমনি রান্না করলে ভালো লাগে।
কুমড়ো ফুল আলু দিয়ে খাওয়ার ইচ্ছা বেশ কদিন ধরে মনে যাচ্ছে, ওইটা এখন আমি বানাবো, সঙ্গে একটা গাজর দেবো। পুঁই শাকের পাতা কিন্তু নিচ্ছি, কিন্তু এরকম খারাপ পাতা, এই যে ফুট ফুট এইসব পাতাগুলো তো নেবো কি করতে, এগুলো ফেলে দিচ্ছি। ফ্রেশ দেখে অনেক পাতাই নিচ্ছি। বাবার হাতে তো পাইপটা তুলে দিয়ে আসলে, তা ঠিক মতো দেখছে?
ও লোক তাড়াতাড়ি মিটিয়ে দেয় জল দেওয়া।
এইরকম চাপিয়ে গাছের গোড়ায় এমন করে জল দেবে সে মানে গোড়াতে মাটি ধুয়ে যাবে। তাড়াতাড়ি করে
তা না, ফিচকারি দিয়ে জল দেয়, দেয় সব গাছের গোড়ায় যায় না।
না, তোমার একটুখানি ভিজে ভিজে ভাব হলেই মনে করে জল দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, ও সব
একটা পালা শেষ, মার ওদিকে চিংড়ি কমপ্লিট। ওই পাত্রটা একটু টেনে দিলে আমি ফুলগুলো
এই পুঁই শাকটা ওই না, হুম,
এখনো আছে। এত সুন্দর ফুল, কুমড়ো ফুলের বড়া খাচ্ছি না, রান্না করে খাওয়া হবে।
মুখের দিকটা এরকম করে কাটি ফেলি।
নিচ্ছি। ও জল দেওয়া কতদূর?
ও গিয়ে হে, ও তাড়াতাড়ি শেষ হয়ে জল দেওয়া শেষ হয়ে গিয়ে। অথচ ওই ফুল গাছগুলো সার দেওয়া, ওগুলো ফাটা মরিনি একটা।
কালকে বাবা একটা বড় পার্শে মাছ পেয়েছিল, শুরুতেই যে মাছের কথা বলছিলাম সেটাই বের করতে ভুলে গেছি, তা বাবা আবার ফ্রিজ থেকে নিয়ে আসতে গেছে।
এই ভিকে গেছে, মানে বরফ জমে গেছে, এখন বরফ ছাড়বে, তারপরে কুটতে হবে।
পাশে মাসে খবর দিয়ে
পুরো নৌকোর আইটেম নিয়ে এসেছে বেঁকে।
হ্যাঁ, তাই এ এক্ষুনি নরম হবে না।
জলে দাও, জলে। এই সবজিটা কেমন দেখাচ্ছে?
খুব সুন্দর দেখাচ্ছে, কালারফুল সবজি।
হ্যাঁ, এতক্ষণ তো শুধু লাগলো কাটাকুটি করতে, তো এইবারে উনুন জ্বালিয়ে একদিকে কড়াই ভাত বসানো, চাল বসানো, ভাত এখনো হয়নি। তো মাছগুলোতে সব লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এই একটুখানি মাছ আবার আলাদা ভাজতে হবে। একটা পয়সা মাছ পড়েছে, তা মা আবার এর পিস করেছে তিনখানা।
ছোট বটি কিন্তু কোথায় রেখেছি?
উনুনটা কি হলো, নিভে গেছে না জ্বলছে বুঝতে পারছি।
আগুন হয়নি ভালো।
তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। বাবা বলছে এই পয়সা মাছ যদি হাত দিয়ে একটা পড়তো তা সবার ভালোভাবে হয়ে যেত, একটা মনে হয় না। তারপরে আবার সেটা কি ইচ্ছে করে ঢোকানো না ঢুকে গেছে?
না না, ওই চিংড়ি মাছের নাড়ি বের করতেলাম, তা একটু ভেঙে নিতে আর রাখিতে আবার কখন বের করতে দেওয়া হারিয়ে যাবেন বলে আমার মাথা গেলেতে। এই যে চিংড়ি মাছের নাড়ি বের করতে গিয়ে হাত দিয়ে হয় না। যেটা রসুন ছোট হয়ে গিয়ে কেউ আর এত হাত দেয় না, আমি ধুয়ে নিয়েছি পুকুরতে ধরছি না।
তুমি হাত দাও।
আমি বলি এই করে আমি ছাড়িয়েছি
বাবা তো রসুন ছাড়া বলছে হাত দেবো হাত দেবো করতে থাকি। মাছ ভেজে তুলে নিয়েছি, কড়াইয়ে অল্প একটু তেল আছে, ওর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিলাম আর একটু আদা রসুন বাটা। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচো চিংড়িটা দেবো। এর উপরে লবণ হলুদ দেওয়া আছে। তোমার তোমার কিন্তু সে টক পালং এখনো তোলা হয়নি।
যা একটু বডিতে দিয়ে যায় না, তোমার কখন লাগবে?
চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবারে পুঁই শাক আলু এক কড়াই হয়েছে কিন্তু কমে যাবে।
একটুখানি হয়ে যাবে না,
আমার কাঁচা লঙ্কা টমেটো,
এই টমেটো বেশি দেবার না, একটু রাখো।
টমেটো কার জন্য রাখবো?
মাছের ঝোলে দেবে, মাছের ঝোলে দেবা না
হ্যাঁ, মাছের ঝোলে টক পালং দিয়ে করছো, আবার টমেটো কিসের জন্য?
অল্প।
লবণটা এখন দেবো না, একটুখানি হলুদ দেবো এর উপরে। এবার একটু ঢাকা দিয়ে রাখি, কমে যাবে। ঢাকাটা খুলে নিয়েছি, আর পুঁই শাকটা কতটা কমে গেছে দেখুন, একদম একটুখানি হয়ে গেছে।
টক পালং কি ফুল ছিঁড়ে নিয়ে এসেছে, একদিন ফুল না কেটে দিলি ও ফুল উঠে যাচ্ছে। আর এই টক পালং তুলে যান বেছে নিতে হবে।
ফুলগুলো বাদ দিয়ে ডাঁটা টাটা সমস্যা হবে না।
হ্যাঁ,
এতে এবার জল দিয়ে দেবো, মাখা মাখা হবে তোমার। বেশ অনেকক্ষণ ফুটেছে, সব সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা এরকম আছে। এইবারে লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর একটু জিরে গুঁড়ো। মাছ কটা এতে দিয়ে দিচ্ছি, বুঝলে মা? এই এর ওপরে দিয়ে দিলাম, ছেড়ে একটা রান্না কমপ্লিট হলো। কড়াইয়ে আবারও একটুখানি তেল দিলাম, তেলের মধ্যে একটু কালো জিরে সামান্য, মা রসুন ছাড়িয়েছে, ছোট রসুন কয়েক কয়ের মধ্যে দিয়ে দিলাম। এইগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে রং বেরঙের সবজি, একটা মটরশুঁটি, লবণ, হলুদ গুঁড়ো, এর মধ্যে একটা ঢেঁড়স দাও। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কড়াই এপাশে দিয়েছি আর এপাশে একটা চাপিয়েছি, ভাত হয়ে গেছে আর এটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। একদম নিরামিষ, এর মধ্যে চিংড়ি পড়লেও কিন্তু বেশ ভালো লাগতো, কিন্তু দেবো না। নিরামিষ বলতে আমাদের কাছে মাছ ছাড়া, এই যে রসুন দিলাম তাতে যে নিরামিষ মানে আমিষ হয়ে যাচ্ছে এরকম না। এপাশে কড়াই একটু তেল দিলাম। বাবা বেশ গরম,
আবার মাংসের মতো তেল দিয়েছে তো, কালকে এরকম মাংস এতটাই দিয়েছিলে।
কোথায় মাংসের মতো তেল।
কম তেল কম তেল বলছে,
একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, চিংড়ি মাছটা এর মধ্যে দেবো। এবার এটা একটু হালকা নেড়ে চেড়ে নেবো। চিংড়িটা ভাজা ভাজা হয়েছে, এইবারে এর মধ্যে টক পালংটা দেবো। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কমে গেল,
অনেকটা বেশি মনে হচ্ছে টক পালং।
একদম এরকম হয়ে যাবে, গলে যাবে, তুমি বুঝতেই পারবে না।
হলো ওটা তো টকটা বেশি হবে না,
টকটা বেশি হবে দরকার তো, টক টক একটু। এক কথায় টক পালং দিয়ে চিংড়ি দিয়ে টক হচ্ছে।
কিন্তু তো শাকের থেকে আবার চিংড়ি বেশি মনে হচ্ছে।
তা তুমি তো বেশি বেশি করছো। এর পরিমাণে এবার একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ, জিরে গুঁড়ো, ব্যাস।
এটা বেশ একটু নেড়ে চেড়ে নিয়েছি, সব গলে গেছে। এবার অল্প পরিমাণে একটু জল দেবো, একদম হালকা, একটুখানি ফুটে গেলেই এই রান্নাটা কমপ্লিট। এদিকে উচ্ছে আলু বেগুন ভাজা হচ্ছে। আর এই যে তরকারিটা হয়েছে এটা নিরামিষ, কিন্তু বেশ টক ঝাল মিষ্টি টাইপের। একটু টমেটো দিয়েছি, গাজরের একটা মিষ্টি মিষ্টি ঝাল, সব মিলিয়ে মিশিয়ে।
ওই বালতির জল উচ্ছে খাওয়া না খাওয়া, খেতে বসে গেছি গরম গরম। আজকে রোদ বেরোচ্ছে না সকালতে। মাঠে উচ্ছে বেগুন আলু ভাজা হেভি।
আজকে তো করতে করতে সে চার রকম পদ হয়ে গেছে।
হুম রাম আর সোনা বললো হচ্ছে কোন মিষ্টি করতে
পরে উঠেনি তো,
না, তাও উচ্ছে মনে হয় মিষ্টি হয়ে গে, ওই জন্য এত বোকা লাগছে।
ওই জন্যই বোকা লাগছে। হম বাবারে, এইবার আস্তে আস্তে তো লাগছে, প্রথম গালায় বুঝতে পারিনি।
হুম
আমার এটা সে চোখ কান বুঝে খাওয়ার মতন।
কোনো কিছু না, কি আবার তো টাকা
মা দাগা করেছে, তার উপর দাগা।
চচ্চড়ি নেবে না বাবা?
যেমন এইটা
দাও একটু দাও
দেও দেও তো
না নিরামিষ করে গুরুত্ব দিচ্ছে না, মাছের তরকারি নিয়ে নিচ্ছে ওই জন্য। আর মাও তো তোমার দিয়ে দিল
সব খাওয়া চলবে।
দাও।
অল্প।
হুম হ্যাঁ না
আর দেবো?
চচ্চড়ি ভালো লেগেছে।
ভালো লাগবে না তোকে?
সব ভালো।
তাহলে এবারে নতুন পুঁই শাক
হুম,
হুম কেমন লাগে?
ভালো।
হুম
আমার বাড়ির সবজি কোনটা খারাপ লাগে সেটা বলো তো দেখি।
একদম না।
আমার বাড়ির সবজি সব ভালো লাগে, রান্নি সব খারাপ, রান্নির কোনো কিছুতে হয় না, সবজি ভালো।
হ্যাঁ আরো তো কত পয়সা কিনে খাইছি
হুম, সেটাই বলছে, কিনতে যখন যাব তখন তার মূল্যটা বোঝা যাবে। বাড়ি আছে তো,
পারবে না আমার আগে এখন কেউ কিছু করতে পারে না। বুঝি সারা আমার কাছে সারা নিয়ে গেছে, সারা এখন একটু একটু ঢুক ছাড়ি না, আর আমার তো এখন খাওয়া জমছে আর পারে।
খাটাতে আলু এই ডাল তোলার জায়গা হলি।
ডাল তুলবে কেরা? ডাল তোল,
হুম, তাই তুললাম না।
ডাল যারা ছড়িয়েছে ওরা তো লোক খুঁজে পায় না লাস্টে তোলার জন্য। আবার তুলে যারা দেয় তারা হাফ ভাগে নিয়ে যায়, মানে চাষ না করে হাফ, আর যারা চাষ করছে তারা হাফ। তাহলে লাভটা কোথায়?
যে কোনো তরকারিতে দিলি কেমন একটা ভালো লাগে, সবসময় বড়া খাতি নি,
বড়া খাওয়া মানে তেল খাওয়া, ভাজা সবসময়।
তেল খাওয়া চাওড়া পুড়ে তাই তো বলি,
এর মধ্যে তো চাওড়া দেওয়া না, চাওড়া চিংড়ি তো বলছে, তুমি চাওড়া চিংড়ি কোথায় পাবে?
ওই জন্যই পড়তে না।
তো কুচো চিংড়ি। পয়সা মাছ এক পিস নাও।
না
না না না, টেস্ট করে দেখো।
না
একটা দর করে পরে হয় পাঁচশো একটা নয় ভোলা।
বুঝলি,
ও জাল একদিন একটা ভোলা পড়েছিল।
আমি একদিন আমার জালে একদিন একটা পায়রা রাত্রি বুড়োলো,
হ্যাঁ,
আমি পায়রা মাছ অনেকদিন পাই তরকারি আরেকটা দিয়ে
একটু ঝোল দাও তো, তা হোক রেসটা কি আছে।
তুমি এর ঝোল দাও না,
পুঁই শাক খাইতে হেব্বি স্বাদ।
এটা আলুর দাগা। খাওয়া আমার হয়ে গেছে, লাস্ট একটুখানি পুঁই শাকের তরকারি ওপরে লোভ হচ্ছে।
খাওয়া না কচু পুঁই শাক না কিছু না। হুম, কচু পুঁই শাক অত গ্যাস হয় না।
হুম হুম
মার এই একটা একটা কথা, পুঁই শাক তার আবার কচি আর পোক্ত কি জিনিসটা তো এক।
আর আড়া শাক খেতে এবার বেশি শুধু দানা দেবো, দেবে সারায় সারায় খাবো।
আমার তো ওই ভাল লাগে।
এবার টক পালনে যাবো,
টক পালং এমন চিংড়ি ঢেকে গেছে, চিংড়ি আর দেখা যাচ্ছে না।
দেবো
হুম না আর না খেয়ে নি।
আগে খাইয়ে দেখে।
হুম,
টক হয়ে
তুমি বলছিলে যে এত শাকে টক হয়ে যাবে না, হেভি।
চিংড়ির কি খবর?
হুম, না
চিংড়িও টক হয়ে গেছে? নাও,
বুঝলে,
আর নেবো আছে তো, নাও।
পরে খাবো। আজকে চারটে আইটেম সবকটা হেভি হয়েছে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।